মানুষের পছন্দের তালিকায় থাকতে হলে অর্থনৈতিক যোগ্যতা থাকা খুব প্রয়োজন। অর্থনৈতিক যোগ্যতা যার যত বেশি থাকে, পছন্দ করা মানুষের তালিকা তার তত বেশি থাকে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে বারান্দায় একটু সময় দাঁড়িয়েছিলাম, গাছগাছালির সেবা যত্ন করলাম। বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ওয়েদারটাই এমন, কখনো বৃষ্টি কখনো আবার রোদ। মাঝখানে দুই দিন বৃষ্টি ছিল না, অনেক বেশি রোদ ছিল আর গরমটাও অনেক বেশি ছিল। বাড়ি থেকে আমার মা কলা, তারপরে আমরা আরও অনেক কিছু দিয়েছে। আসলে মায়ের ভালোবাসার সাথে তো কারোর সাথেই তুলনা হয় না। তো এই আমড়াগুলো আমাদের গাছের না, আমাদের গাছে আমড়া হয় না। তো এগুলো মাকে কেউ একজন দিয়েছে, সেখান থেকে আবার আমাকেও দিয়েছে। এবছর এখন পর্যন্ত আমরা খাওয়া হয়নি। তো এগুলো একটু গুছিয়ে রাখলাম। আর সকালে নাস্তা খাওয়ার পরে ডাইনিং টেবিলটা পরিষ্কার করা হয়নি, এটাও একটু পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। আসলে মেঘলা আকাশ, বৃষ্টি সব কিছু মিলিয়ে মনটাও ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না। তারপরেও সংসারের কাজ তো করেই যেতে হয়। আমার প্রতিদিনের সংসারের কাজ, রান্নাবান্না এগুলোই তো শেয়ার করে থাকি আমার ভিডিওতে। যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন তারা তো সবসময়ই আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ, মন থেকে অনেক অনেক ভালোবাসা, যারা কিনা সবসময় আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আরেকটি নতুন ভিডিও বানাতে উৎসাহিত করেন। আসলে মানুষ চেনা কিন্তু অনেক কঠিন, আর বিপদে পড়লেই মানুষ চেনা যায়, এই কথাটা ছোটোবেলা থেকে শুনে আসছি। আর জীবনে কঠিন সময় তো আসবেই, মানুষের জীবনে সুখ দুঃখ এগুলো তো পাশাপাশি থাকে। কঠিন সময়গুলোতে কিন্তু আপন কে কে পর সেটা অবশ্যই চেনা যায়। বিপদে না পড়লে কিন্তু মানুষ চেনা যায় না, যে এই কথাটা ছোটোবেলা থেকে শুনে আসছি যে বিপদে পড়লে আপন মানুষ চেনা যায়, এটা একদমই সত্যি কথা। সুখ দুঃখ কিন্তু মানুষের পাশাপাশি থাকবেই। যখন কেউ কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়, কঠিন পরিস্থিতির শিকার হয়, তখন বোঝা যায় যে প্রকৃত শুভাকাঙ্ক্ষী কারা, প্রকৃত আপনজন কারা। তো মানুষ চিনতে হলে আসলে বিপদে পড়াটাও দরকার আছে। কথায় বলে না যে মানুষ চিনতে হলে বিপদে পড়া দরকার, সত্যিই তাই। যারা বিপদে পড়েছেন তারাই বুঝতে পারবেন যে এই কথাটা কতটা সত্যি। মানুষের জীবনে বিপদ আপদ দুঃখ কষ্ট এগুলো কিন্তু চিরদিন থাকে না, কিন্তু বিপদের সময় যারা পাশে থাকে না তাদের কথা চিরদিন মনে থাকে, আর বিপদের সময় যারা পাশে থাকে তাদের কথাও চিরদিনই মনে থাকে। এটাই সত্যি কথা যে বিপদে পড়লে মানুষ চেনা যায়। মানুষকে একদম কাছ থেকে চিনেছি বিপদে পড়ে। বিপদে না পড়লে বুঝতেই পারতাম না আমার আশেপাশে এত এত মানুষ, কিন্তু একটা মানুষও আমার আপন মানুষ না। এটা সত্যি কথা, একদম হাড়ে হাড়ে টের পেয়েছি যে বিপদে পড়লে কেউই পাশে থাকে না। যখন আমার সুখের দিন ছিল, যখন আমার ভালো দিন ছিল, তখন কিন্তু আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কোনো অভাব ছিল না। কিন্তু যখন আমি বিপদে পড়েছি, আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, কাউকেই পাশে পাইনি। হয়তোবা মানুষগুলো চেনার জন্যই বিপদ আসে, তাদের ভালোবাসা কতটা সত্যি কতটা খাঁটি সেটা বোঝার জন্যই বিপদ আসে। আর বিপদ এসে কিন্তু স্থায়ী হয় না, বিপদ কেটেও যায়, কিন্তু ওই মানুষগুলোকে চেনা যায়। আর যে মানুষগুলো সব সময় আমার সুখের সময় আমার কাছে ছিল, পাশে ছিল সব সময়, যখন আমি বিপদে পড়েছি আমার পাশে কাউকেই পাইনি। এজন্যই কথাটা একদম সত্যি যে বিপদ আসার দরকার আছে মানুষ চেনার জন্য, জীবনে কঠিন সময় আসার দরকার আছে মানুষ চেনার জন্য। জীবনে কঠিন সময় আসলে বোঝা যায় যে সব সময় আমার পাশে থাকা হাসি মাখা মানুষগুলোর মধ্যে আসলেই সবাই মানুষ না, সবাই শুধু স্বার্থের জন্যই ছিল। এটা কিন্তু একদম সত্যি কথা যে স্বার্থের জন্যই মানুষ মানুষের কাছে গুড়গুড় করে। যখন তার স্বার্থ শেষ হয়ে যায় তখন তাকে আর খুঁজে পাওয়া যায় না, বা বিপদে পড়লে তাকে আর পাশে পাওয়া যায় না। বাইরে বৃষ্টি হচ্ছে, একদম আকাশটা মেঘলা। তো এই মেঘলা দিনে আমি সংসারের কাজগুলো একটু একটু করে করে নিচ্ছি, দুপুরের জন্য রান্নাবান্নাও করব। আর এই তো আপনাদের সাথে একটু মনের কথা শেয়ার করছি। আসলে ইউটিউব প্ল্যাটফর্মে এসে আমি অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি, যাদের যাদের কাছ থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি, অনেক পরামর্শ পেয়েছি, যেটা কিনা আমি বাস্তব লাইফে এতটা ভালো বন্ধু বা ভালো কাছের মানুষ পাইনি, যেটা সত্যি কথা। আমি যখনই কোনো সমস্যার সম্মুখীন হয়েছি বা শেয়ার করেছি, আপুরা সব সময় সুন্দর সুন্দর করে আমাকে পরামর্শ দিয়েছেন।
তো এই যে আমার ফ্রাই প্যানটা, এটা দেখে একজন দর্শক বন্ধু কমেন্ট করেছেন যে আপু এটা এত ময়লা কেন, কালো কেন? আসলে যখন ফ্রাই প্যান বা হাঁড়ি পাতিল ইউজ করা হয় তখন কিন্তু একটু এরকম হয়েই যায়। আর এটা আমার অনেক পুরনো একটা ফ্রাই প্যান, তো কাজ চালিয়ে নিচ্ছি। যাই হোক, আপুর প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। আসলে এটা অনেক পুরনো এবং কেয়ার করা, পুরনো জিনিস দিয়েই চালিয়ে নিতে হয়। আমরা হলাম মধ্যবিত্ত, মধ্যবিত্তদের স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। তো এই যে রান্না করতে এসে দেখি যে আমার ঘরে চাল নেই, তো এইটুকু চাল দিয়ে রান্না করলে তো হবে না, আরও একটু চাল দরকার ছিল। তো কী আর করা যাবে, এই অল্প একটু চাল এটুকুই আজকে রান্না করব, একবার হবে। আর মাহির বাসায় নেই, আর ওর বাবাও বাইরে গেছে। তো দেখা যাক। আর বাসায় তো পুঁই শাক ছিল, তো সেটা রান্না করে নিয়েছি। আসলে শাক রান্না করাটা একটু ঝামেলার হয়, কষ্টের হয়, সেজন্য সকাল সকাল কাটা বাছা করে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর আমি এই তো ঘরের কাজ করছিলাম। তো বন্ধুরা, যারা সবসময় আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাকে সুন্দর সুন্দর পরামর্শ দেন, সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। সত্যি কথা বলতে যে আমাদের জীবনে সুখ দুঃখ তো পাশাপাশি থাকে। সুখের পরে দুঃখ আসে, দুঃখের পরে সুখ আসে। সুখ দুঃখ কিন্তু চিরস্থায়ী না, কিন্তু মানুষের যে ব্যবহার সেটা কিন্তু মনে থাকে আজীবন। আর বিশেষ করে কষ্টের সময়, বিপদের সময় যে মানুষের কাছ থেকে পাওয়া আচরণগুলো, এগুলো কিন্তু মানুষ কখনোই ভুলতে পারে না। এগুলো মনে গেঁথে যায় একদম কঠিনভাবে। আসলে বিপদ হলো মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গী। বিপদ যে কোনো সময় আসতে পারে। বিপদ যেমন আসে, বিপদ কিন্তু চলেও যায়। আর বিপদে পড়লেই স্বার্থপর মানুষগুলোকে চেনা যায়। বিপদে পড়লে স্বার্থপর মানুষগুলো কিন্তু কখনোই সাহায্য করতে আসে না, পাশে থাকে না, বরঞ্চ তারা সাহায্য করার বদলে দূরে চলে যায়। এটাই বাস্তব সত্য কথা। বিপদে পড়লে মানুষের মনুষ্যত্বর পরিচয় পাওয়া যায়, আর তার আচরণের মধ্য দিয়েই সব কিছু প্রকাশ পায়। বিপদের সাথে আসলে মোকাবেলা করে জীবনে এগিয়ে যেতে হয়, এটাই বাস্তবতা। তবে বিপদে পড়ে মানুষ চিনেছি, আত্মীয় স্বজন, আপনজন, বন্ধুবান্ধব সবাইকেই চিনেছি। আসলে মানুষ যখন সুখে থাকে, ভালো অবস্থায় থাকে, তার কিন্তু আপনজনের অভাব হয় না। আর মানুষ যখন কষ্টে থাকে, বিপদে থাকে, তখন কেউ পাশে এসে দাঁড়ায় না। এটাই বাস্তব সত্য কথা। আর ওই যে বললাম, অর্থনৈতিক যোগ্যতা যার যত বেশি থাকে তার পছন্দের তালিকার মানুষও বেশি থাকে। আর যার অর্থনৈতিক যোগ্যতা কম, তার পাশে কেউই থাকে না, তাকে কেউই ওইভাবে মূল্যায়ন করে না, পছন্দ করে না। এটাই বাস্তব সত্য কথা।
আজকে আমি কষ্টে আছি, দুঃখে আছি, কেউ কিন্তু একটা ফোন দিয়েও জিজ্ঞেস করবে না যে কেমন আছো, কী অবস্থায় আছো বা কী খেয়েছো না খেয়েছো। এই যে ধরুন আমার বাসায় আজকে চাল নেই, কেউ কিন্তু খোঁজ নেবে না যে আমার বাসায় চাল নেই। কিন্তু আমি যখন ভালো অবস্থায় থাকব তখন কিন্তু আপনজনের, আত্মীয় স্বজনের অভাব নেই। এটাই সত্যি, এটাই বাস্তব। সত্যি কথা বলতে আপনি যখন খুব ভালো অবস্থায় থাকবেন তখন আপনার আপনজন, বন্ধুবান্ধব সবাই আপনার কাছে থাকবে। যখন আপনি খুব খারাপ অবস্থায় থাকবেন তখন আপনজন বলতে নিজের মাও আপনার কাছ থেকে দূরে সরে যাবে, যদি আপনাকে কিছু হেল্প করতে হয় এই চিন্তা করে। এই হলো স্বার্থপর দুনিয়া, এই হলো স্বার্থপর মানুষ। আর একটা বাস্তব সত্য কথা হলো, এই দুনিয়াতে কেউ কারোরই আপন না, নিজেই নিজের আপন, নিজেই নিজেকে ভালো রাখার দায়িত্ব নিতে হয়। তো এই যে আমি আজকে হলো করলা ভাজি করব, আর ওই তো পুঁইশাক রান্না করেছি একটু চিংড়ি মাছ দিয়ে। আজকে হলো বাসায় বাজার ছিল না, আর আপনাদের ভাইয়াও বাসায় নেই, মাহির বাসায় নেই। মাহির পরীক্ষা শেষে ওর নানু বাড়ি গেছে। তো ভাবছিলাম যে তেমন কিছু রান্না করব না, তারপরে আবার ভ্যান থেকে এগুলো কিনে নিয়ে আসছি। তো এই যে এখন এগুলো রান্না বসিয়ে দিয়েছি। তো আমি যখন সবজি কাটছিলাম তখন আপনাদের ভাইয়া ফোন দিয়েছে যে বাসায় এসে খাবে, তো সেই জন্য আবার বেশি করে এই করলা ভাজি করতে নিয়েছি। তো এটাই আর কি, মানুষের জীবনে সুখ দুঃখ সব কিছুই থাকবে, তার মধ্যেই এগিয়ে যেতে হবে। আর সুখও চিরদিন থাকে না মানুষের, আবার দুঃখ চিরদিন থাকে না। তবে মানুষের আচার আচরণ এগুলো কিন্তু মনে থাকে চিরদিন, এটা একদম চিরন্তন সত্য কথা। তো এই যে আমার করলা ভাজিটা হয়ে গেছে, আর সাথে একটু ডিম ভুনা করেছি। ভাবলাম যে এগুলো দিয়ে তো খাওয়া যাবে না, তো একটু ডিম ভুনাও করে নেই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।